হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সুপ্রভাত। তো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে রথযাত্রা, তো সকলকে শুভ রথ। এটা আমরা সকালেই প্রসাদ দিয়ে দিয়েছিলাম, তো তারপর আর সেরকম কিছু করিনি। একবারে সন্ধ্যাবেলায় গেছিলাম আমাদের এখানে নাগের বাজারের মেলায়। তো রাস্তায় বেরিয়ে বেশ ভালো লাগছিল, এই ছোটো ছোটো খুদেগুলো সবাই একটা করে rath নিয়ে বেরিয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে, দাঁড়ান দেখাচ্ছে। আর আমাদের পাড়াতে আজকে কিন্তু এই rath উপলক্ষে এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল জগন্নাথ দেবের। তো যেতে যেতে বেশ কয়েকটাই আমি সুন্দর সুন্দর rath দেখে নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা আপনাদের সামনেও তুলে ধরছি।
একটা সুন্দর দেখে একটা ভিডিও বানাবো, তাতে আমি বানাতে পারছি না, তার কারণ
এখানে করিস না, এখানে পুরো কালো আসবে। যখন
এই দেখুন
কালোই দেখা
নেটে যাবি না,
কি সুন্দর না, কি সুন্দর পাতা দিয়ে সাজিয়েছে, খুব মিষ্টি লাগছিল।
এয়ারপোর্ট।
তো এই দেখতে দেখতেই আমরা চলে এসেছিলাম আমাদের এখানকার নাগের বাজারের মেলায়। তো নাগের বাজারের আশেপাশে বা দমদম চত্বরে যারা যারা থাকেন তারা অনেকেই জানেন নাগের বাজারে খুব বড় করে রথের মেলা হয়, সোজা রথেও হয় উল্টো রথেও হয়। তো এই আমি আর আমার মা আমরা বাজারের ভেতর দিয়ে যাচ্ছিলাম একটু ক্রাউডটা অ্যাভয়েড করার জন্য, কিন্তু বাজার থেকে বেরোনোর পরই এত ক্রাউড যে আপনি দাঁড়িয়ে থাকলেও একা একাই ঠিক এগিয়ে যাবেন, আপনাকে নিজে পায়ে হেঁটে আর এগোতে হবে না। তার মধ্যে বেশ মেঘ হয়েই ছিল, মানে একটু একটু বৃষ্টি হচ্ছিল তার আগে আগে। তাই আমি এদিকে সিঞ্জিনি আর ওই হচ্ছে আমার মা। কি সুন্দর দেখুন কত গাছের টব গাছ, কি সুন্দর সুন্দর খেলনা, টয়েস, কানের, সাথে ছিল ওই কাঠের কিছু বাড়ির জিনিসপত্র। তো হাতা, খুন্তি, চামচ, খুব সুন্দর সুন্দর কাঠের জিনিস ছিল। ওগুলোর মধ্যে কিছু হাতা আমরা নিয়ে এসেছিলাম ননস্টিকের জন্য। তো তারপরে এখান থেকে নাগেরবাজার থেকে কিছুটা এগোলে ডায়মন্ড বাজারের দিকে যেতে গেলে একটা মন্দির পড়ে, রাধা গোবিন্দের মন্দির, তার সাথে শিব ঠাকুরও আছেন ওই মন্দিরে। তো ওই মন্দিরে প্রত্যেকবার আমরা যাই দর্শন করতে। এই যে ছোট করে একটা rath রাখাই থাকে এখানে, প্রত্যেক বছরই দেখতে যাই। তাই এই দিকটা একটু ফাঁকা ছিল, তাই দেখুন কি সুন্দর মাটির, এবারে দেখলাম মাটির যে বিভিন্ন ধরনের আর কি কারুকার্য বলতে পারেন, যে মাটির অনেক ফল মূল যেগুলো বাড়িতে ডেকোরেশন করে রাখা যায়, খুব সুন্দর সুন্দর উঠেছিল। কিন্তু আমার বাড়িতে অত স্পেস নেই, তাই আমি কিনিনি। তো এত ভিড় মিডলে হয়ে গেছিলো রথের জন্য যে আমরা একটা সাইড করে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখি আরেকটি rath. তো এখানে প্রত্যেক বছরই দুটো rath হয়, একটা বড় rath হয় আর একটা এরকম ছোট rath হয়। সেই রথটিকে বারবার ওরা ঘোরায়, ছোটোটাকে, বড়টাকে একবারে নিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্তে রেখে আসা হয়। তো আমরা এখানে একটু রথটা টেনে নিই।
তো রথ টানার ওখানে আমার মা এখন আটকে পড়েছিল, তো মাকে নিয়ে আবার রওনা দিলাম সামনের দিকে। তো বেশি দূর ঘুরবো না, এখান থেকে একটু ফুচকা খেয়ে, তো এখান থেকে ফুচকা খেয়ে নিয়েছি। এবার সামনের দিকে এগোচ্ছি। আমার কাকিমা আর আমার বোনের সাথে দেখা হয়েছিল রাস্তায়। তো বোন আইসক্রিম খাবে আর আমি একটা মাজা কিনবো, কারণ এত ক্রাউডে তো বিভৎস গরম লাগতো, একটা আমি মাজা খাবো আর ওকে একটা আইসক্রিম কিনে দেবো। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।